চাঁদপুর লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কের ডাকাতিয়া নদীর উপর গাছতলা এলাকায় দুশো আটচল্লিশ মিটার দৈর্ঘ্যের চাঁদপুর সেতু টোল আদায় বন্ধে ধারাবাহিক কর্মসূচি অব্যাহত রেখেছে শ্রমিক জনতা ঐক্য পরিষদ। সর্বশেষ কর্মসূচির অংশ হিসাবে তেরোই জুলাই শনিবার তারা গণস্বাক্ষর অভিযান শুরু করে। এর আগে তারা জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দেয় এবং টোল আদায়ের স্থানে বিক্ষোভ কর্মসূচি করে। জানা গেছে, গত উনিশ বছর ধরে টোল আদায়ের পাশাপাশি সর্বশেষ নয় কোটি পনেরো লক্ষ টাকা চুক্তিতে আগামী তিন বছরের জন্য চাঁদপুর সেতু টোল আদায়ের জন্য ইজারা দেয় এমআই ট্রেডিংকে। এরপরে বিক্ষুব্ধ হয়ে ওঠে সাধারণ মানুষ। এতদিন মোটরসাইকেলের টোল আদায় না হলেও গত দুই জুলাই থেকে মোটরসাইকেলের টোল আদায় শুরু হয়। ফলে বিক্ষুব্ধ হয়ে ওঠে সাধারণ যাত্রীরা। এক পর্যায়ে চাঁদপুর সদর উপজেলা পরিষদের চেয়ারম্যানের নির্দেশে টোল আদায় মোটরসাইকেলের টোল আদায় বন্ধ হলেও চাঁদপুর সেতু টোল আদায় বন্ধ হয়নি। গণস্বাক্ষর উদ্বোধনকালে মাকসুদুল পাটোয়ার বাঁধন বলেন,
মজিবীয় শুভেচ্ছা ও সালাম। আমাদের আজকে শান্তিপূর্ণ কর্মসূচি, গণস্বাক্ষর কর্মসূচি, গাছতলা ব্রিজে টোল বা বন্ধের পক্ষে শ্রমিক জনতা ডাকাতিয়া দক্ষিণ পাড়ের মানুষের যে উনিশ বছরের দীর্ঘ যন্ত্রণা বিস্ফোরণ, সেই বিস্ফোরণ থেকেই শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে দাপ্তরিকভাবে আমরা দালিলিক আকারে কাগজপত্রের মাধ্যমে, যেহেতু এটা সরকারের ইজারা হয়েছে সেই জন্য দাপ্তরিকভাবে কাগজপত্রের মাধ্যমে আমাদেরকে প্রতিবাদ করতে হবে। তাই সর্বস্তরে সকলে যে যেখানে আছেন সকল শ্রেণী পেশার সকল ফরিদগঞ্জবাসীকে দল মত নির্বিশেষে সকল মতভেদ ভুলে এই অসহায় শ্রমিক এবং উনিশ বছরের ফরিদগঞ্জবাসীর যে বুকে চাপা যে যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে অবসান পেতে সবাই আমাদের গণস্বাক্ষর কর্মসূচিকে সফল করার লক্ষ্যে শান্তিপূর্ণভাবে শুধু যে যে যেখানে আছেন আমাদেরকে সহযোগিতা করবেন। এবং সকলের অবগতির জন্য বলতে চাই, একটি পক্ষ গোলাপানিতে মাছ শিকার করতে চাচ্ছে, বিভ্রান্তিমূলক ড্রাইভার এবং শ্রমিকের মাঝে, সাধারণ মানুষের মাঝে বিভ্রান্তমূলক বিভিন্ন ধরনের তথ্য ছড়াবে। ইনশাল্লাহ আপনারা এটা বিশ্বাস রাখবেন, আপনাদের এই দাবি আদায় ছাড়া আপনাদের সাথে আমরা ঘরে ফিরে যাব না। ফরিদগঞ্জ উপজেলা শ্রমিক লীগের সভাপতি জনাব হানিফ কাজী কাকা।
আজকে আমরা মেহনতি সিএনজি অটোরিকশা শ্রমিকের আজকে আমরা মেহনতি শ্রমিকের সিএনজি অটোরিকশা গণস্বাক্ষরের জন্য আজকে আমরা মাঠে নেমেছি। আমাদের এই কর্মসূচি এক সপ্তাহ পর্যন্ত চলবে। আপনারা অন্য কোনো কথায় কোনো কান দেবেন না। আমরা আমরা শান্তিপূর্ণভাবে আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা গণস্বাক্ষর শান্তিপূর্ণভাবে করব।
এটা সকল পেশাজীবী সকল মানুষের একই দাবি, আমরা চাই অচিরেই এই টোল আদায় বন্ধ করা হোক। এ বলে আমি আমার বক্তব্য।